শুভ দুপুর বন্ধুরা। বন্ধুরা, যে যে দিদি বেগুন দিয়ে মেথি শাক বানিয়ে কোনোদিন খান নাই, ও দিদিদের জন্য আজকের রেসিপিটা। এইরকম বেগুন ফ্রাই করে একদিন মেথি শাক বানিয়ে খেয়ে টেস্ট করে দেখবেন। এখানে বেগুন ফ্রাই হচ্ছে, এখানে মেথি শাক রেডি, ডাইল রেডি, সাথে তিত করলা আলু ফ্রাই বানাবো, চানা ফ্রাই। দেখতে পাচ্ছ বেগুন ফ্রাই হয়ে গেছে, এখন মেথি শাক দিয়ে দিলাম। দিচ্ছি শুধু কাঁচা লঙ্কা, আদা, শুকনো মরিচ ফ্রাই। মেথি শাকের সেন্ট এত ভালো, কার কীরকম লাগে বলতে পারি না, আমার খুবই ভালো লাগে মেথি শাকের সেন্ট। দেখতে পাচ্ছ এইরকম বেগুন দিয়ে মেথি শাক বানিয়ে একদিন খেয়ে টেস্ট করে দেখবেন, কোনো কিছু লাগবে না, শুধু এক শাক হয়ে যাবে। আমি ফার্স্ট ফার্স্ট মেথি শাক কি চিনতাম না, এখানে মেঘালয় আসার পরে মেথি শাক চিনলাম, খাওয়াটাও শিখলাম। যারা যারা তো খেয়েছেন ওনারা জানেন, আর যারা যারা খান নাই ওনারা একদিন এইরকম বেগুন ফ্রাই করে পাঁচফোড়ন সম্বাস দিয়ে বানিয়ে খেয়ে টেস্ট করে বলবেন। এইরকম মেথি শাক বানালে মেথি শাকের সাথে ডাইলও লাগবে না।
একদিন বানিয়ে খেয়ে বলবেন কীরকম লাগলো। Thank you.